ঈদের পর তিন ইস্যুতে সরব হচ্ছে বিএনপি। পার্লামেন্টে পর্নোগ্রাফি দেখার দায়ে এমপির পদত্যাগ। জানিয়ে দিব শ্রীলঙ্কা সরকার গড়ার দিকে বিরোধীরা। আরও জানিয়ে দিব শিমুলিয়া ঘাট থেকে ঈদ যাত্রীর লাশ উদ্ধার। জানিয়ে দিব মৌলিক অবস্থানের উপর জোর দিচ্ছে bangladesh. এবং সর্বশেষ জানিয়ে দেব পিরোজপুরে গৃহবধূকে অস্ত্রের মুখে তুলে নিয়ে সংঘবদ্ধ ধর্ষণ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ঈদের পর তিন ইস্যুতে সরব হচ্ছে বিএনপি। আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ঈদের পর তিন ইস্যুতে সরব হবে বিএনপি। সরকার পরিবর্তনের দাবিতে রাজপথে আন্দোলন জোরদার করবে দলটি। এক্ষেত্রে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দাবি আদায় বিএনপির লক্ষ্যে। এছাড়া নির্বাচন পরবর্তী জাতীয় সরকার গঠনের রূপরেখা জনপ্রিয় করতে বিভিন্ন রাজনৈতিক দলের কাছে যাবে দলটি। বিএনপির আন্দোলন প্রসঙ্গে দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, রোজা গেলে বুঝতে পারবেন আন্দোলন কাকে বলে। বিএনপির সাংগঠনিক সম্পাদক রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন নিরপেক্ষ সরকারের অধীন হতে হবে। এ দাবিতে ঈদের পর দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। জানা যায়, তিন ইস্যু বাস্তবায়নে সরকার বিরোধী বৃহত্তর ঐক্য প্রক্রিয়া শুরু করেছে বিএনপি। দীর্ঘদিন ধরে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিও জানিয়ে আসছে বৃহৎ এই রাজনৈতিক দলের নেতারা। পাশাপাশি রাজপথের অংশীজনদের নিয়ে জাতীয় সরকার গঠনের যে ঘোষণা দিয়েছে বিএনপি, তা খসড়া রূপরেখা ও কর্মসূচি তৈরি করা হচ্ছে। সূত্রমতে জাতীয় সরকারের রূপরেখা তৈরি করতে ইতিমধ্যেই দলের উচ্চ পর্যায়ের একাধিক নেতা কাজ শুরু করেছেন। ঈদের পরপরই এটি তৈরি হতে পারে। ঈদের পর নির্বাচন উত্তর জাতীয় সরকারের খসড়া রূপরেখা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের পাশাপাশি পেশাজীবী, মানবাধিকার সংগঠন সহ নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গেও আলোচনা করবে বিএনপি। এরপর এর রূপরেখা ও কর্মসূচি চূড়ান্ত করা হবে। দলীয় সূত্রগুলো বলছে, জাতীয় সরকার বিষয়ে ক্ষমতাসীনদের মনোভাবও বোঝার চেষ্টা করছেন বিএনপির নীতি নির্ধারকেরা। তবে বিএনপির প্রস্তাবিত জাতীয় সরকারের প্রধান কে হবেন সেটা এখনও পরিষ্কার নয়। এ বিষয়ে বিএনপির একজন কেন্দ্রীয় নেতা বলেন, আন্দোলনরত দলগুলোর মধ্যে বড় দল থেকেই সরকার প্রধান হবেন, তবে সেটা এখনোই জানানো হবে না। নেতারা বলছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপি সরকার বিরোধী যে বৃহত্তর রাজনৈতিক ঐক্য গড়ার চেষ্টা করছে, এ ব্যাপারে রাজনৈতিক দলগুলোকে নীতিগত ঐক্যের মধ্যে আনার চেষ্টা করা হচ্ছে। এরপর তাদের নিয়ে নির্বাচনকালীন নির্দলীয় সরকারের কাঠামো এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার কৌশল ঠিক করা। এর ধারাবাহিকতায় নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জাতীয় সরকার গঠন এবং ঐক্যমত্যের ভিত্তিতে কর্মসূচি নির্ধারণ করা হবে। এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা বলছেন, আন্দোলন, নির্বাচন এবং নির্বাচনোত্তর জাতীয় সরকার এই লক্ষ্যে যে রাজনৈতিক পথরেখা তৈরি করা হচ্ছে সেটি হবে মূলত পরিবর্তনের কর্মসূচি, যেখানে সংবিধান, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন ও সরকারি কর্ম কমিশন সহ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর বড় আঙ্গিকে সংস্কারের অঙ্গীকার থাকবে। রাষ্ট্রের কাঠামোগত পরিবর্তন আনার লক্ষ্যে এটা করা হচ্ছে বলে জানান তারা। সামগ্রিক বিষয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বর্তমান ফ্যাসিস্ট সরকারকে হটাতে বৃহত্তর ঐক্যের বিকল্প নেই। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। এ প্রক্রিয়াকে শুরু করেছি। ইতিমধ্যেই প্রাথমিক আলোচনা হয়েছে। বৃহত্তর ঐক্যের মতো কঠিন কাজ সফলভাবে করতে গেলে আমাদের সামনে নানা চ্যালেঞ্জ আসবে। আমরা সবকিছু বিবেচনায় নিয়েই এগোচ্ছি। আশা করি এতে সফল হতে পারবো, কারণ আমরা যা চাইছি, দেশের মানুষ যা চাইছে, সরকার বিরোধী অন্য দলগুলোর চাওয়া একই। তাই লক্ষ্য এক হলে ঐক্য হতে সমস্যা হওয়ার কথা নয়। পার্লামেন্টে পর্নোগ্রাফি দেখার দায়ে এমপির পদত্যাগ। পার্লামেন্টে বসে পর্নোগ্রাফি দেখার দায় স্বীকার করে পদত্যাগ করেছেন যুক্তরাজ্যের ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টির সংসদ সদস্য নীল প্যারিস। বিবিসি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। ইংল্যান্ডের ডেভন এলাকার এমপি নীল প্যারিস বলেন, সংসদ কক্ষে বসে মোবাইল ফোনে ট্রাক্টরের ভিডিও দেখতে গিয়ে তিনি প্রথমবার ভুল করে পর্নো ভিডিও দেখে ফেলেন। পরে তিনি ইচ্ছে করেই সেগুলো আবার দেখেন বলে স্বীকার করেন প্যারিস। এই ঘটনা নিয়ে তদন্তের পর তিনি প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করে এমপিদের পদ থেকে সরে যাওয়ার ঘোষণা দেন। প্যারিস বলেন, আমার সবচেয়ে বড় অপরাধ ছিল দ্বিতীয়বার যাওয়া। সেটা ছিল ভীষণ ভুল একটা সিদ্ধান্ত। সারা জীবন আমাকে এই ভুলের বোঝা বয়ে বেড়াতে হবে। আমি ভুল করেছি, আমি বোকামি করেছি, আমি বুদ্ধি হারিয়ে ফেলেছি। গত বুধবার এই ঘটনার সামনে আসে। এরপর গত শুক্রবার তার দল কনজারভেটিভ পার্টি পরিবেশকে সাময়িকভাবে বরখাস্ত করে। পার্লামেন্টে খোলামেলা যৌন দৃশ্য দেখার অভিযোগে তার বিরুদ্ধে তার বিরুদ্ধে তদন্ত চলছে। বাষট্টি বছর বয়সী এই সংসদ সদস্য পার্লামেন্ট কক্ষে বসে যখন পর্নো দেখছিলেন, তখন তার পাশে বসা দুজন নারী সহকর্মী বিষয়টি দেখে ফেলেন। পরে পার্লামেন্টের একটি বৈঠকে নারী সংসদ সদস্যরা নিজেদের যৌনতা এবং হয়রানি বিষয়ক অভিজ্ঞতা নিয়ে কথা বলার সময় এই অভিযোগ তোলেন। শ্রীলঙ্কার সরকার গড়ার দিকে বিরোধীরা। পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতার প্রমাণ দিয়ে শ্রীলঙ্কায় সরকার গড়বেন তারাই। শনিবার এই দাবি করলেন শ্রীলঙ্কার বিরোধী দল সমাগি জন বালাওয়েগায়ার মুখ্য সচেতক লক্ষণ কিরিয়েলা। দ্বীপরাষ্ট্রটির অর্থনৈতিক ডামাডোল শুরুর পর থেকেই রাজাপাকসে পরিবারের বিরুদ্ধে পথে নেমেছেন দেশের মানুষ। এই অবস্থায় সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব পেশ করেছেন বিরোধীরা। আগামী সপ্তাহে এই নিয়ে ভোটাভুটি। প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে এখন ভাঙব তবু মাসকব না নীতি নিয়েই বিরোধীদের সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করতে বলেছেন। দুইশো পঁচিশ সদস্যের শ্রীলঙ্কার পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করতে একশো তেরো জনের সমর্থন প্রয়োজন। রাজনৈতিক মহলের মতে বর্তমান পরিস্থিতিতে কোনো দল বা জোটের পক্ষেই সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করা সম্ভব নয় ধরে নিয়ে এই চাল চেলেছেন প্রেসিডেন্ট গোতাবায়া। শনিবার এস জেবি এমপির লক্ষণ কিরিয়েলা অবশ্য তাদের সংখ্যাগরিষ্ঠতা রয়েছে বলে দাবি করেছেন তিনি। আগামী সপ্তাহে প্রত্যেকেই দেখতে পাবেন আমাদের সংখ্যাগরিষ্ঠতা রয়েছে কিনা। কিভাবে আমরা সংখ্যাগরিষ্ঠতার প্রমাণ দেব তা এখন জানাচ্ছি না। তবে তার একটাই দাবি, চলতি পরিস্থিতি অবস্থাতে প্রেসিডেন্টকে পদত্যাগ করতেই হবে। তিনি বলেন, আমরা সংবিধানের সংস্কার করে সরকারের বিভিন্ন স্তম্ভগুলির মধ্যে সমতা আনব। দলের আর এক এমপি মুজিবুর রহমান বলেন, প্রেসিডেন্টের বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রস্তাব আনবে এসজেবি। এদিকে অন্তর্বর্তী সরকার গঠনের দাবিতে সরব হয়েছেন শ্রীলঙ্কার প্রভাবশালী বৌদ্ধ সম্প্রদায়, সুশীল সমাজ ও বণিক মহল। শ্রীলঙ্কার আর্থিক পরিস্থিতির উন্নতিতে সর্বদলীয় সরকার গড়ার ডাক দিয়েছেন প্রেসিডেন্ট গোতাবায়া। তবে এখনও সেই ডাকে কেউ সাড়া দেয়নি। বিরোধীরা জানিয়ে দিয়েছেন, রাজাপাকসের সাথে কোনো সরকার তারা গড়বেন না। আগে খবরে প্রকাশিত হয়, প্রধানমন্ত্রীর পদ থেকে ছিয়াত্তর বছর বয়সী মাহিন্দ্রা রাজাপাকসে পদত্যাগ করবেন বলে। তবে সেই প্রধানমন্ত্রী তবে সেই রফা প্রস্তাব অস্বীকার করেছেন মাহিন্দ্রা নিজেই। তিনি এখনও ক্ষমতা ধরে রাখতে মরিয়া। মাহিন্দ্রা পরিষ্কার জানিয়েছেন, শ্রীলঙ্কায় একমাত্র তার নেতৃত্বই সরকার গঠিত হবে। তবে এসব রাজনৈতিক টানা পড়েনে সম্মতি নেই জনতার। তাদের একটাই দাবি, প্রশাসনের সব পদ থেকে রাজাপাকসের সরতে হবে। এই দাবিতে প্রেসিডেন্সিয়াল সেক্রেটারিয়ার বাইরে অবস্থান শুরু হয়েছে। তৃতীয় সপ্তাহে পড়ল সেই অবস্থান। শ্রীলঙ্কা যেন এখন নেই রাজ্যে, অন্ন নেই, বস্ত্র নেই, জীবনদায়ী ঔষধ নেই, বিদ্যুৎহীন শ্রীলঙ্কা। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের জন্য মানুষকে দোকানের বাইরে দীর্ঘ অপেক্ষা করতে হচ্ছে, সূত্র বর্তমান। শিমুলিয়া ঘাট থেকে ঈদ যাত্রীর লাশ উদ্ধার। নিখোঁজের দুই দিন পর মুন্সিগঞ্জের লৌহজংয়ের শিমুলিয়া ঘাটের কাছে পদ্মা নদী থেকে এক ঈদ যাত্রীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রবিবার সকালে লঞ্চঘাটের উল্টো পাশে পদ্মা নদীতে তার মরদেহ ভেসে থাকতে দেখা যায়। মৃতের নাম আশরাফুল আলম মিঠু। তিনি ঢাকার সবুজবাগের বাসিন্দা। তার স্থায়ী বাড়ি খুলনার সোনাডাঙ্গায়। মাওয়া নৌ পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক চুন্নু মিয়া বলেন, সকাল সাড়ে নয়টার দিকে বিআইডব্লিউটিসির এক কর্মচারী আমাদের জানান, লঞ্চঘাটের উল্টো পাশে পদ্মা নদীর বিআইডব্লিউটিসির নোঙর করা একটি জাহাজের কাছে একটি লাশ ভাসতে দেখা যাচ্ছে। খবর পেয়ে আমরা গিয়ে লাশ উদ্ধার করি। তার পরনে টি শার্ট, জিন্স প্যান্ট ও জুতা ছিল। তিনি আরও বলেন, লাশের পকেটে থাকা জাতীয় পরিচয়পত্র থেকে তাকে শনাক্ত করা হয়েছে। আমরা জানতে পারি তার ছেলে গতকাল মুন্সিগঞ্জের লৌহজং থানায় একটা নিখোঁজের সাধারণ ডায়েরি করেছিলেন। তার বাবা গত উনত্রিশে এপ্রিল ফাল্গুনী পরিবহনের যাত্রী হয়ে ঈদে ঢাকা থেকে খুলনা যাচ্ছিলেন। তার পকেটে ওই পরিমাণ ওই পরিবহনের টিকিটও পাওয়া যাচ্ছে না। যদিও মরদেহ থেকে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। উদ্ধারের সময় মুখ দিয়ে রক্ত বেরিয়ে আসে বলে জানান নৌ পুলিশের এই কর্মকর্তা। মৌলিক অবস্থানের ওপর জোর দিচ্ছে bangladesh. ইউক্রেন ইস্যুতে আন্তর্জাতিক সহ বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে রাশিয়ার বিরুদ্ধে অথবা মানবাধিকার পরিস্থিতি বা অন্য বিষয় নিয়ে রেজুলেশন আনা হচ্ছে। এসব রেজুলেশনে ভোটদানের ক্ষেত্রে সজাগ দৃষ্টি রাখছে bangladesh. অন্যান্য দেশ কিভাবে বিষয়টি দেখছে সেটির থেকে bangladesh এর মৌলিক অবস্থান ও জাতীয় স্বার্থের প্রতি বেশি গুরুত্ব দিচ্ছে সরকার। অন্যান্য দেশ কিভাবে bangladesh এর অবস্থানকে দেখছে সে বিষয়ে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন বাংলা ট্রিবিউনকে বলেন, আমাদের মৌলিক একটি অবস্থান রয়েছে এবং সেটি হচ্ছে দেশভিত্তিক রেজুলেশন। আসলে ভোটদানে বিরত থাকাই আমাদের অবস্থান, তবে এর ব্যত্যয় আমরা বিভিন্ন সময় ঘটিয়েছি। মিয়ানমারের ক্ষেত্রে এর ব্যত্যয় ঘটেছে এবং সাম্প্রতিক সময়ে ইউক্রেনের মানবাধিকার বিষয়ে এবং সাম্প্রতিক সময়ে ইউক্রেনের মানবাধিকার বিষয়ে যে রেজুলেশন আনা হয়েছিল সেখানে bangladesh পক্ষে ভোট দিয়েছে বলেও উল্লেখ করেন তিনি। উল্লেখ্য, চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেন আক্রমণের পরে রাশিয়ার ওপর জাতিসংঘে তিনটি রেজুলেশন আনা হয়। এর মধ্যে প্রথমটি ছিল রাশিয়ার হামলার উপর নিন্দা, দ্বিতীয়টি মানবাধিকার পরিস্থিতি এবং তৃতীয়টি ছিল মানবাধিকার কাউন্সিলে রাশিয়ার সদস্যপদ স্থগিত। এর মধ্যে দ্বিতীয় রেজুলেশনের পক্ষে ভোট দিলেও অন্য দুটিতে ভোটদানে বিরত ছিল bangladesh. পররাষ্ট্র সচিব বলেন, সুতরাং রেজুলেশনের যদি মেরিট থাকে সেটি আমাদের দেখতে হবে, তবে ঢালাওভাবে রাশিয়ার বিরুদ্ধে বা রাশিয়াকে বের করে দেওয়া সংক্রান্ত যে রেজুলেশনগুলো আসছে বিভিন্ন সংস্থা, সেখানে অংশগ্রহণ করতে আমরা খুব একটা আগ্রহী নয়। তিনি বলেন, আমরা চাইছি ইউক্রেন সমস্যার দ্রুত একটি সমাধান হোক এবং এজন্য আমরা বারবারে বলেছি যে জাতিসংঘের একটি ভূমিকা থাকা উচিত। জাতিসংঘ মহাসচিবের যে সাম্প্রতিক উদ্যোগ তা আমরা অত্যন্ত আগ্রহের সঙ্গে দেখছি এবং এটিকে আমরা স্বাগত জানাই। পিরোজপুরে গৃহবধূকে অস্ত্রের মুখে তুলে নিয়ে সংঘবদ্ধ ধর্ষণ। পিরোজপুর সদর উপজেলার নরখালী গ্রামে অস্ত্রের মুখে তুলে নিয়ে গিয়ে এক গৃহবধূকে দল বেঁধে ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনার পর অসুস্থ অবস্থায় গৃহবধূকে উদ্ধার করে পরিবারের লোকজন পিরোজপুর জেলা হাসপাতালে ভর্তি করেছে। পিরোজপুর জেলা হাসপাতালে চিকিৎসাধীন গৃহবধূ জানান, তার স্বামী ঢাকায় চাকরি করার কারণে তিনি তার বাবার বাড়িতে সদর উপজেলার নরখালী গ্রামে বসবাস করেন। সদর উপজেলার কুমিরমারা এলাকার বখাটে মইনুল তাকে বেশ কিছুদিন ধরে মোবাইল ফোনে ও সরাসরি বিভিন্নভাবে কুপ্রস্তাব দিয়ে আসছিল। এতে রাজি না হওয়ায় সে তার উপর ক্ষিপ্ত হয়। শুক্রবার রাতে তিনি বাবার ঘর থেকে বের হলে মইনুল সহ আরও কয়েকজন ঘরে প্রবেশ করে অস্ত্রের মুখে তাকে তুলে নিয়ে যায়। পরে পাশের একটি বাগানে নিয়ে তাকে পালাক্রমে কয়েকজন ধর্ষণ করে। এক পর্যায়ে তিনি অজ্ঞান হয়ে পড়েন। গৃহবধূ আরও জানান, ভোরে তার জ্ঞান ফিরে আসে। চিৎকার ও কান্না করলে পরিবারের লোকজন তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। পিরোজপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আজম মোহাম্মদ মাসুদুজ্জামান জানান, খবর পেয়ে ওই গৃহবধূকে চিকিৎসা ও ডাক্তারি পরীক্ষার জন্য শনিবার পিরোজপুর জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। মামলা প্রক্রিয়াধীন রয়েছে। পুলিশ ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেপ্তারের চেষ্টা করছে।